আনন্দ ঘন প্রেমময় হোক সবার অন্তর। আজ রবিবার, ঘড়িতে এখন সকাল ছটা, বিশে পৌষ চোদ্দোশো একত্রিশ, fifth January twenty and twenty five. এখন আছি Shabdashree Kobi Kobita Abritti ইউটিউব চ্যানেলে। দেশাত্মবোধ। দেশাত্মবোধ হল আত্মবোধের এমন এক অবস্থা যেখানে ব্যক্তি সমগ্র স্বদেশকে বা স্বদেশবাসীকে একান্ত নিজের আত্মার বলে অনুভব করে এবং নিজের ক্ষুদ্র স্বার্থকে সরিয়ে স্বদেশ স্বার্থকেই কর্মে ধর্মে প্রতিষ্ঠা করে। জন্মভূমিকে মায়ের সমান, কন্যার সমান সম্মান ও সুরক্ষা প্রদান করে। বর্তমান এই প্রযুক্তির বিপ্লব এবং তাকে হাতিয়ার করে উন্মত্ত আগ্রাসনের বিধ্বংসী ঝড়ে নিশ্চিহ্ন হয়ে যেতে না চাইলে প্রত্যেককে প্রখর সংবেদনশীল দেশাত্মবোধের উচ্চাসনে প্রতিষ্ঠিত হতেই হবে। তার জন্য প্রয়োজন সূক্ষ্ম অনুভূতিপ্রবণ সচেতন হৃদয়ভূমির। প্রত্যেকের জীবনে যাপনে লালন পালন করতে হবে প্রত্যক্ষ পরোক্ষ কর্মে অভ্যাস করতে হবে, বিচ্ছুরণ ঘটাতে হবে স্বদেশ প্রেম। প্রতিটি শিশুকে তার জীবনের প্রথম দিন থেকে এমন পরিবেশ বাতাবরণ দিতে হবে যাতে তার জীবন প্রীতি স্বদেশ প্রীতিতে উত্তরিত হয়। তার সকল শব্দ কর্মপ্রবাহ সমাজ হিতে সকলের কল্যাণে নিষ্পন্ন হয়।
যে মানুষের মধ্যে দেশাত্মবোধ প্রস্ফুটিত বিকশিত হয়েছে, তার জীবন সমুদ্র ভালোবাসার সুধা মাধুরীতে কানায় কানায় পরিপূর্ণ। মানুষ প্রকৃত ভালোবাসায় পূর্ণ হলে কর্তব্যে কর্মে সে অবিচল দৃঢ়, পরশু অমোঘ তীক্ষ্ণ হয়ে ওঠে। পৃথিবীর প্রতিটি দেশ এখন স্বাধীন। বিজ্ঞান প্রযুক্তি মানব জীবনযাত্রাকে সুপারসনিক গতি দিয়েছে। সুযোগ সুবিধার উন্নত শিখরে এখন মানব সমাজ। প্রতিটি মানুষের অঙ্গে প্রত্যঙ্গে, প্রতি ঘরের প্রতি কোণায় চিলেকোঠায় বিজ্ঞানের রং পাহাড়ি সুফল। বাইরের সব কিছু যখন এত ঝাঁ চকচকে, এত পর্যাপ্ত আধুনিক সাজ সরঞ্জামে সাজানো, তখন মনের ঘরে এত বিধ্বংসী অন্ধকার গুচ্ছটিকা কেন? কেন এত দৈন্যতা? কেন এত অন্ধকার যাত্রা? আমার আজকের কবিতা এ ভারত, এ জীবনের পূর্ণধাম। এদেশ শুধু একখণ্ড ভূমি নয়, নয় কোনো বেসাতির মালামাল। এ আমার নিঃশ্বাস, আবেগ মথিত আলোয়, পুলকিত অনুভব, অস্তিত্বের বুনিয়াদ। যত ক্ষুদ্র হই, তুচ্ছ হই, যত ফাঁসি বিভেদের বিভেদির পাতা ফাঁদে, তবু মোরা একক বৃহত্তর সংসারে, সবাই আছি সবার পাশে। এ শুধু এক টুকরো পৃথিবী নয়, নয় কোনো দস্যু মাংস গৃধ্নুর ভাগাড় শ্মশান। এ আমার বিশ্বাস, নিরাপদ আশ্রয়, আবাল বৃদ্ধ বনিতার হাসি ভরা মুখ, অনন্ত ভালোবাসা, সম্মান।
যত ঝড় আসুক, যত ঔদ্ধত্যে সাজুক হামলাকারীদের উল্লাস, অস্ত্র পৈশাচিক, আমরা সবাই হাতে হাত ধরে আছি দুর্ভেদ্য অতন্দ্র প্রাচীর ভারত সৈনিক। মা বাবা দিচ্ছেন সন্তান, তাজা প্রাণ তাজা উচ্ছ্বাস, সন্তান সাজছে জ্ঞানে আর বোধে দুর্লঙ্ঘ কৈলাস। রাতের লতা ঢেকে কারা আসছ ঘর পোড়া সন্ত্রাসবাদী? শোনোনি কি, নাকি ভুলে গেছো রত্নাকর গড়ে এদেশের জল হাওয়া মাটি? নমস্কার।